কিছু মনে ধরলে অথবা পছন্দ হলে আমরা গট ফ্যান্সি কথাটা ব্যবহার করব। বাইকটি আমার মন কেড়েছে, ছবিটি আমার মনে ধরেছে, নদীটি আমার মন কেড়েছে, বাড়িটি আমার মনে ধরেছে। তো এই রিলেভেন্ট সেন্টেন্সগুলো আমরা ট্রান্সলেটিং করার ক্ষেত্রে গট ফ্যান্সি কথাটা ব্যবহার করে খুব সহজে ট্রান্সলেটিং করব এবং সেই সঙ্গে একটা স্ট্রাকচারকে সাথে নিয়ে আমরা পুরোপুরিভাবে ট্রান্সলেটিংটা কমপ্লিট করব। প্রথমে আমরা সাবজেক্ট ব্যবহার করব, এরপরে have has plus got fancy plus extension. Okay, তো আমরা এই স্ট্রাকচারটি কিছু এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার হয়ে নিই। বাইকটি আমার মন কেড়েছে। I have got fancy for the motor bike. ছবিটি আমার মনে ধরেছে। I have got fancy for the movie. নদীটি আমার মন কেড়েছে। I have got fancy for the river. বাড়িটি আমার মনে ধরেছে। I have got fancy for the house. এখানে আপনি সংক্ষেপে I have না বলে এভাবে বলতে পারেন, I have got fancy for the house. ঠিক আছে? তাহলে কোনো কিছু মনে ধরা বা পছন্দ হওয়া বোঝাতে আমরা গট ফ্যান্সি কথাটা ব্যবহার করে দিলেই হয়ে যাবে। ওকে, আশা করছি স্ট্রাকচারটি খুব ভালোভাবে বুঝে গিয়েছেন। বাক্যে এতই ডট ডট যে অর্থ প্রকাশ পেলে সো that ব্যবহার হয়। আমি ইংরেজিতে এতই দুর্বল যে পরীক্ষায় পাশ করতে পারি না। চাইনিজ ভাষা এতই কঠিন যে আমরা পড়তেই পারি না। মাহিন এতই ক্লান্ত যে সে হাঁটতে পারে না। তো এই রিলেভেন্ট সেন্টেন্সগুলো আমরা ট্রান্সলেটিং করার জন্য সো that কথাটা ব্যবহার করব। শুধু তাই নয়, আমরা একটা নিয়মের ভিতর দিয়ে ট্রান্সলেটিংটা শেষ করব। ওকে, তো স্ট্রাকচারটি হচ্ছে এমন: subject plus am is are plus so plus adjective plus that plus subject plus ভার্বের V1, এরপর একটা এক্সটেনশন দিয়ে দিলে হয়ে যাবে। তো আমরা এই স্ট্রাকচারটা খুব ভালোভাবে বুঝে নিব কিছু এক্সাম্পলের সহায়তায়। আমি ইংরেজিতে এতই দুর্বল যে পরীক্ষায় পাশ করতে পারি না। I am so weak in English that I can't pass in the exam. Chinese ভাষা এতই কঠিন যে আমরা পড়তেই পারি না। Chinese language is so hard that we can't read. Mahin এতই ক্লান্ত যে সে হাঁটতে পারে না। Mahin is so tired that can't walk. Okay, তো প্রতিটি বাক্যে দেখেন এতই ডট ডট যে এমন অর্থ প্রকাশিত হচ্ছে। সো that's why আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করে খুব সহজেই প্রতিটা বাক্যই কিন্তু খুব সহজে ইজিলি ট্রান্সলেটিং করে ফেলেছি। তো আপনি কি করবেন, 10টা sentence, minimum 10 sentence you have to practice regularly. Okay, উচিত ছিল বোঝাতে আমরা should have ব্যবহার করব। যেমন আমার কম্পিউটার শেখা উচিত ছিল, তোমার দেশের জন্য কিছু করা উচিত ছিল।
রানার পরীক্ষায় প্রথম হওয়া উচিত ছিল। তো এই প্রতিটি সেন্টেন্সের ভেতরে কিন্তু উচিত ছিল কথাটা রয়েছে। তো এই ক্যাটাগরি বা এই টাইপের সেন্টেন্সগুলো আমরা যখন ট্রান্সলেটিং করব, তখন আমরা একটি স্ট্রাকচারের সহায়তায় ট্রান্সলেটিংগুলো করে ফেলবো। আমরা প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, এরপরে should have, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে আমরা একটি এক্সটেনশন দিয়ে দিলে হয়ে যাবে। ওকে, তাহলে should have অর্থাৎ উচিত ছিল দিয়ে আমরা কিছু এক্সাম্পল দিয়ে বিষয়টাকে ক্লিয়ার করে নিব। আমার কম্পিউটার শেখা উচিত ছিল। I should have learned computer. এই বাক্যে লার্ন থেকে লার্নড হয়ে গিয়েছে কেন? কারণ লার্ন হচ্ছে ভার্বের বেস ফর্ম আর লার্নড হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ওকে, এরপর রয়েছে তোমার দেশের জন্য কিছু করা উচিত ছিল। You should have done something for the country. Okay, এখানে ডু থেকে ডান হয়ে গিয়েছে। ভার্বের V1 হচ্ছে ডু আর কি ডান হচ্ছে ভার্বের নাম্বার 3 পজিশন, অর্থাৎ 3 নাম্বার ফর্ম। ওকে, তারপর রয়েছে রানার পরীক্ষায় প্রথম হওয়া উচিত ছিল। Rana should have stood first. Rana should have stood first. এখানে স্টুড হচ্ছে ভার্বের 3 নাম্বার ফর্ম। ওকে, তাহলে উচিত ছিল দিয়ে আমাদের কিন্তু অনেক কথা রয়েছে। আমরা কিন্তু অনেকভাবে অনেক কথাই আমরা কিন্তু বাংলায় ব্যবহার করা উচিত ছিল যে, যেমন আমার ইংরেজি শেখা উচিত ছিল, ঠিক আছে? তো আমার প্রতিদিন আমার প্রিভিয়াস টাইমে নামাজ পড়া উচিত ছিল, ঠিক আছে? সত্যি কথা বলা উচিত ছিল, তোমার এই কাজটা করা উচিত হয়নি। তো এই রিলেভেন্ট সেন্টেন্সগুলো কিন্তু আমরা খুব সহজেই বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করে দিতে দিতে পারি খুব সহজেই এই স্ট্রাকচারের সহায়তায়। ওকে, তো আশা করছি আজকের এই তিনটি স্ট্রাকচার খুব ভালোভাবে বুঝে গিয়েছেন। আর এমন সব লেসন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লাগে সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।